বারবার দরকার আওয়ামী লীগের সরকার। এবং সেটা করার জন্য একটা বুদ্ধি দুইজনে মিলেই করেছে, বাংলাদেশের শাসক শ্রেণী এবং ভারতের শাসক শ্রেণী মিলেই করেছে যে তোমরা একটা দর্শন চালু করো। কি দর্শন? উন্নয়ন লাগবে এবং চোখ ধাঁধানো উন্নয়ন দেখাও, ওইখান দিয়ে আমরাও লুটপাট করে নেব। এবং তারপরে বলে যে উন্নয়নের জন্য রাজনৈতিক স্থিতিশীলতা দরকার। এবং তারপরে আসল কথাটা বলো, রাজনৈতিক স্থিতিশীলতার জন্য সরকারের ধারাবাহিকতা দরকার। সরকারের ধারাবাহিকতা মানে কি? ওই যে বললাম, বারবার দরকার এবং চিরদিন দরকার শেখ হাসিনার সরকার। এইভাবে তারা কিন্তু আমাদের দেশের দেশবাসীর ভেতরে, বিশেষ করে শাসক শ্রেণীর সঙ্গে এবং শাসক গোষ্ঠীর সঙ্গে জড়িত তার আশেপাশের সার্কেলটা এবং রাষ্ট্রযন্ত্রের সমস্ত কলকবজাগুলোকে তারা এই চিন্তায় তারা মোটিভেট করতে সক্ষম হয়েছে। ভারতের এই শাসক শ্রেণী বলেই আমি চিহ্নিত করব সেই এখানে মানুষ এবং শোষক গোষ্ঠী, তারা অব্যাহতভাবে এই শোষণটা যাতে চালিয়ে যেতে পারে সেটা স্বাভাবিকভাবেই তারা সেই দিকে একটা বিশেষ ব্যবস্থা নেবে। এবং তারা এক সময় একবার এর সঙ্গে একবার ওর সঙ্গে ডিল করে তারা এটা করত। তারা দেখলো এটা খুব ডিফিকাল্ট, এটা খুব অনিশ্চিত যে চিরদিন আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য যদি হাজার লোককেও হত্যা করা হয়, এটা হত্যাকাণ্ড না, এটা একটা দেশপ্রেমিক কাজ। কেন এই হত্যাকাণ্ড না করলে পরে আওয়ামী লীগের শাসন টিকিয়ে রাখা যাবে না, এবং আওয়ামী লীগের শাসন টিকিয়ে না রাখলে স্থিতিশীলতা এবং ধারাবাহিকতা রক্ষা করা যাবে না। সুতরাং যখন শেখ হাসিনার পতন হলো তখন সমস্ত ব্যাপারটা চিন্তার ভেতরে কিন্তু একটা বড় রকম সুনামির মতো ধাক্কা এসে লাগলো। এবং ভারতের শাসক শ্রেণী তারা বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ব্যাপারে দরদ আছে এবং সেই কারণে এখন প্রচার শুরু করেছে, এবং সবাই জানে এটা অতিরঞ্জিত প্রচার, ফেক নিউজ দিয়ে, ভুল তথ্য দিয়ে এবং জোর গলায় মানুষকে উত্তেজিত করতে পারে এরকমভাবে, যেটা সবসময় একটা সাম্প্রদায়িক দাঙ্গা বা তার আগে বা তার পটভূমিতে যে এরকম হয় যে বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশ শেষ হয়ে গেল, বাংলাদেশের মাইনরিটিরা ধ্বংস হয়ে গেল, সিঁদুর পরে কেউ হাঁটে না এখন, সমস্ত বাড়িতে বাড়িতে রাত্রে নির্ঘুম দিন কাটাচ্ছে, ইত্যাদি ইত্যাদি করে কত সব অতিরঞ্জিত খবর টবর এগুলো তারা প্রচার করা শুরু করেছে। আমার প্রশ্ন, বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি যদি তাদের এতই দরদ থাকবে, তাহলে একসময় বিশ্বজিৎকে হত্যা করা হয়েছিল না ছাত্রলীগের কর্মীরা দিনে দুপুরে প্রকাশ্য দিবালোকে? কিংবা এই গণ অভ্যুত্থানের সময় নারায়ণগঞ্জে, আমি নামটা ভুলে গেছি, একটা ছোট মেয়ে, তাকে হেলি হ্যাঁ হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করা হয়েছিল। তখন তো তাদের ভেতরে এইরকম হয় নাই যে মাইনরিটি শেষ হয়ে গেল ওইখানে। এখন হলো কেন? কারণ তখন আর এখনের ভেতরে একটা ডিফারেন্স, তখন ছিল আওয়ামী লীগের শাসন, আর এখন আওয়ামী লীগের শাসন নাই। সুতরাং তাদের সমস্ত অভিযানের লক্ষ্যবিন্দু হলো তাদের সেই অনুতাপ বা অনুশোচনা বা দুঃখবোধ, সেটা মাইনরিটির সমস্যার কারণে যতটা না, প্রধানত এটা হলো আওয়ামী লীগকে কেন ক্ষমতাচ্যুত করতে বাধ্য করা হলো, এবং এই রাজনীতিটা এটার সঙ্গে জড়িত।